এবার একটু মিষ্টিটা চামচ দিয়ে কেটে দেখাবো কতটা নরম হয়েছে। দেখো কতটা নরম, মুখে দিলেই মিলে যাবে মিষ্টিটা। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে মুড়ির মিষ্টি। তো চলো রেসিপিটা আমি কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই রেসিপিটা বানাতে আমার মুড়ি লাগবে। তো দেখো আমি এই প্যাকেটের এক প্যাকেট মুড়ি নিয়ে নিয়েছি। এবার এই মুড়িগুলো আমি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। মুড়িটা গুঁড়ো করে নেব। দেখো মুড়িটা মিহি করে একদম গুঁড়ো করে নিয়েছি, পাউডার করে নিয়েছি। এবার একটা প্লেটে মুড়িটা ঢেলে নেব। এবার এক সাইডে রেখে দেব মুড়িটা। এবার আমি দেড়শো গ্রাম চিনি গুঁড়ো করে নেব মিক্সার গ্রাইন্ডারে দিয়ে। চিনিটাও দেখো একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এটা চিনিটা গুঁড়ো করে নিলে মিষ্টিটা খুব ভালো হয়, তার জন্য আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছি। দেখো উনানে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি। এবার দেখো আমি এই বাটির এক বাটি জল নিয়ে নিয়েছি। এবার জলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার আমি একটা ঘন করে দুধ জাল করে নেব, দুধের মালাই বানিয়ে নেব। আর এই মালাইটা কিন্তু আমি এই মিষ্টিতে ব্যবহার করবো। আর মিষ্টিতে ব্যবহার করলে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগে, বুঝতেই পারবে না যে এটা মুড়ি দিয়ে মিষ্টি বানানো। দেখো তিন প্যাকেট আমুল দুধ নিয়ে নিয়েছি। এই তিন প্যাকেট আমুল দুধ দিয়ে আমি একটা মালাই বানিয়ে নেব। দুধটা আস্তে আস্তে ঘন করে নেব। তো আমার দুধের মালাই বানানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেব। দেখো মালাইটা সাইডে লেগে গেছে, এবার একটু সাইড থেকে সরিয়ে দেব। তো এই দুধের মালাইটা আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। আমি চিনিটা গুঁড়ো করে নিয়েছিলাম, ওই চিনিটা আমি ওই মালার মধ্যে দিয়ে দেব। পুরো চিনিটাই আমি দিয়ে দেব। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। একটু মিষ্টিটা বেশ মিষ্টি মিষ্টি বেশি হলে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর এই মিষ্টিটা একদম বানানো সহজ, ঘরোয়া পদ্ধতিতে অল্প খরচে কম উপকরণ দিয়ে বানানো যায়।
এবার আমি মিষ্টিটা বানিয়ে নেব। তো দেখো মুড়ির গুঁড়োটা নিয়ে নিয়েছি, আর যে মালাইটা বানিয়েছিলাম ওই মালাইটা এবার আমি অল্প অল্প মুড়ির গুঁড়োর মধ্যে দিয়ে দেব। মুড়িটা এবার মেখে নেব। তো মালাইগুলো সব আমি দিয়ে দিলাম, দিয়ে মুড়িগুলো বেশ ভালো করে মেখে নেব। দেখো একটু নরম করে ডোটা বানিয়ে নিয়েছি, যেহেতু ওটা মুড়ি, মুড়িটা ভিজে ফুলে যাবে, ফুলে গেলে তখন আরও ডোটা শক্ত হয়ে যাবে। ওর মধ্যে দু চামচ নারকেলের গুঁড়ো দিয়ে দেবো। আর এই নারকেলের গুঁড়োটা দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, তার জন্য দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মেখে নেব। ওর মধ্যে একটু ঘি দিয়ে দেব, এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। দিয়ে আবার বেশ ভালো করে মেখে নেব। দেখো ডোটা বানিয়ে নিয়েছি।
এবার মিষ্টিগুলো সব বানিয়ে নেব।
তো দেখো ভালো করে গোলাকার করে নিয়েছি। এবার আবার আমি হাত দিয়ে গোলাকার করে নেব। নিয়ে এবার হাত দিয়ে একটু চ্যাপটা করে দেব। আমি বাদ বাকি মিষ্টিগুলো সব বানিয়ে নেব। আর এই মিষ্টিটা খেতে যেমন সুন্দর, দেখতেও তেমন সুন্দর। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। আমি এই শেপে দিয়ে নিচ্ছি, তোমরা চাইলে যে কোনো শেপে দিয়ে নিতে পারো। তো দেখো আমার মিষ্টিগুলো সব বানানো হয়ে গেছে। এবার আমি একটু মিষ্টিগুলো ডেকোরেশন করে নেব, তারপর তোমাদেরকে দেখাবো যে কেমন হয়েছে। দেখতে ভালো লাগার জন্য আমি উপর থেকে একটু চেরি ফল, কাজু বাদামের টুকরো। মিষ্টিটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ এই মিষ্টিটা। তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও চলে আসবো। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখা হবে।